Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম আলুর ঝোল। এই রেসিপি তোমরা ভাত রুটি দিয়ে খেতে পারো। এই রেসিপি তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 4টে ডিম, তারপর নিয়েছি আলু, এরপর নিয়েছি টমেটো কুচি, তারপর নিয়েছি পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি। এরপর একটি কড়াইয়ে দেব পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, তারপর দিয়ে দেবো সব ডিমগুলো। এরপর দেবো অল্প পরিমাণ লবণ। দিয়ে একবার সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে নেব। এরপর ডিম ও আলুগুলো কমপক্ষে আমি 8 মিনিট মতো সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ডিম আর আলুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি আলুগুলো ওভারকুক করিনি। এরপর একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে একটি পাত্রে ঢেলে নেব। তারপর ডিমগুলো ঠিক একই রকমভাবে তুলে নিয়ে একটি পাত্রে রাখবো। তারপর এর মধ্যে দেব আমি অল্প ঠান্ডা জল দিয়ে ডিমটা ঠান্ডা করে নেব 2 মিনিট মতো। ডিমটা ঠান্ডা জলে ঠান্ডা করে নেওয়ার পরে এরপর আমি ডিমটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি ডিমটা মেখে নেব। প্রথমে দিয়েছি অল্প পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ডিমটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটি কড়াই দেব আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা ডিমগুলো। এরপর ডিমগুলো আমি ফ্রাই করে নেব কিছুক্ষণ। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশিক্ষণ আমি ভাজবো না। তারপর আমি একটি প্লেটে তুলে নিয়েছি। আর এই দিকে আমি এই তেলে দিয়ে দেবো অল্প পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। তারপর পেঁয়াজগুলো আমি কমপক্ষে 2 মিনিট মতো ভেজে নিয়েছি।
তারপর আবারও একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। প্রথমে আমি এখানে নিয়েছি আদা বাটা 1 চামচ, তারপর নিয়েছি রসুন বাটা, এরপর নিয়েছি জিরে বাটা। সব কিছু আমি 1 চামচ মতো নিয়েছি আর লাস্টে আমি অল্প দিয়েছি মশলা ধোয়া জল। দিয়ে সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি মশলাটা 4 মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আবারও 4 মিনিট মতো কষিয়ে নেব। এইদিকে টমেটোটা আমার পুরোপুরি গলে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি 1.5 চামচ মতো লবণ ব্যবহার করেছি। তারপর দিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়েছি লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী। তোমরা যতটা পরিমাণ ঝাল খাবে ততটা ব্যবহার করবে ঝাল। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নেব। এরপর আবারও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো আলু দেওয়ার পর কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল সিদ্ধ করার জন্য। যেহেতু আমার আগে থেকে আলু সিদ্ধ করা আছে তাই বেশি পরিমাণ জল দেওয়া লাগবে না, অল্প দিলেই হয়ে যাবে। এরপর 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এরপর একবার সব কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা কুচি। তারপর আবারও একবার বেশ ভালো করে মিক্স করে নেব। তারপর 2 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমার এই রেসিপি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।